আমরা গত 23 তারিখে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশির বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই আগরতলা বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। তো ওনার নাম আনিকুল শেখ, আর উনি চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের, বাংলাদেশে ওনার বাড়ি। তো উনি এখানে প্রায় বছরখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ওই গত দিন যে চারজন ধরা হয়েছিল তাদেরকে বর্ডার ক্রস করতে প্লাস ওই তাদের যে ডেস্টিনেশনে নিয়ে যেতে তাদেরকে সাহায্য করেছে। তো আজকে আমরা ওনাকে আমাদের আগরতলা যে মহামান্য আদালত আছে ওনাকে ওখানে প্রেরণ করব।